হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all bd tech, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো পুলিশ ক্লিয়ারেন্সের নতুন একটি আপডেট এসেছে। এখন থেকে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হলে পেমেন্ট করতে হবে সার্ভিস চার্জ সহ 1515 টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি একটা চালান করতেছি পুলিশ ক্লিয়ারেন্সের। আপনাদেরকে যদি সার্ভারটা দেখাই, ক্লিক here, এখানে যখন ক্লিক করব তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে অ্যামাউন্ট দেখাচ্ছে 1500 টাকা। আমরা যখন বিকাশ সিলেক্ট করব তখনও দেখাচ্ছে, দেখছেন ব্যাট 15 টাকা। আমরা যদি ব্যাকে আসি, এখানে নগদ দেখতে পাচ্ছেন, নগদে যদি আমরা ক্লিক করি এখানেও 21 টাকা সার্ভিস চার্জ কাটবে। আমরা যদি রকেট সিলেক্ট করি সেখানে 17 টাকা সার্ভিস চার্জ কাটবে। তার মানে এটা একটা নতুন আপডেট, এটা গ্রাহকের জন্য খুব মারাত্মক একটা স্যাড নিউজ, বুঝতে পারছেন। এখন থেকে পুলিশ ক্লিয়ারেন্স করতে আপনাকে প্রায় অনেক টাকা গুনতে হবে, মানে আপনাকে শুধু ব্যাংক ড্রাফটে করতে হবে 1515 টাকা মিনিমাম, ঠিক আছে। আপনি যদি সেলফিন থেকে করেন সেখানেও আপনাকে 18 টাকা চার্জ গুনতে হবে। তো এই ছিল আসলে মূলত নিউজ। আমি হঠাৎ করে যখন আবেদন করতেছি তখনই মূলত এটা দেখলাম, তখন চিন্তা করলাম যে বিষয়টা আপনাদেরকেও জানিয়ে দিই। তা আমি পেমেন্টটা করছি, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে 1515 টাকা। আমি যখন চালানটা ডাউনলোড করব, ডাউনলোড ব্রাউজারে যখন ক্লিক করব দেখতে পাচ্ছেন এখানে 1500 টাকা দেখাচ্ছে। এই যে আর জানি না কেন পুলিশ ক্লিয়ারেন্স হঠাৎ করে কোনো প্রজ্ঞাপন ছাড়া কেন বাড়িয়ে ফেলছে, এটা আমাদের জন্য একেবারে স্যাড নিউজ। ঠিক আছে, ভালো থাকবেন। পুলিশ ক্লিয়ারেন্স রিলেটেড অসংখ্য ভিডিও রয়েছে আমার চ্যানেলে, passport, BMET, man power, visa processing related video পেতে চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।